কোনো এক তরুণী যেন রাস্তা পারাপার করছে। এক অজানা কণ্ঠে শব্দ আসে রাস্তা ছেড়ে যাওয়ার। তাতে নারাজ যুবক বাইক সামনের দিকে এগোতেই হঠাৎই অচেতন হয়ে পড়ে স্কুটি চালক। গল্পের ভূত এখন বাস্তবে, আতঙ্ক ভূতের রানীনগর জুড়ে। কেরল থেকে ফিরেছে তিন বন্ধু, এক স্কুটিতে সাওয়ার হয়ে নবীপুর নটিয়াল, তারপরে মস্তরাম হয়ে বাড়ি ফেরার পথে সোমবার দিন অর্থাৎ নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আনুমানিক সন্ধ্যে সাড়ে সাতটা থেকে আটটা এমতো অবস্থায় মস্তরামের রাস্তা ধরে বাড়ি ফেরার পথে হঠাৎই থমকে যায় তিন যুবকের স্কুটি। বন্ধ হয়ে যায় ইঞ্জিন, একজন অচেতন, ঘটনাস্থল ছেড়ে পালায় দুই যুবক। তড়িঘড়ি এলাকা খালি করে দুই যুবক পালাবার অবস্থাতেই মোবাইলে চিত্রবন্দি করে দুটি আর দুই দুই স্ন্যাপ, যে দুই ক্লিক, আর সেই দুই ক্লিকে কি যেন এক অচেনা মহিলার চিত্র ধরা পড়েছে। এক অচেনা কণ্ঠে আওয়াজ, এ রাস্তায় যাওয়া নিষেধ। তারপরেই অচেতন বন্ধুকে ফেলে পালিয়েছে এলাকা ছেড়ে দুই যুবক। ঘটনাস্থলে বেশ কয়েকজন গ্রামবাসী নিয়ে উপস্থিত হয়ে অচেতন বন্ধুকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে স্কুটি সমেত বাড়ি নিয়ে আসা হয়েছে। আজ সেই ঘটনা ভাইরাল সামাজিক মাধ্যমে। রানীনগরের যে দাসের চক মস্তরাম এলাকা রয়েছে, সেই এলাকার এই ঘটনা। আদৌ কি ভৌতিক আতঙ্ক নাকি সবই গল্প, রটছে নেট দুনিয়াতে। ভূত যদি সত্যিই হয়ে থাকে তবে দু হাজার চব্বিশের মতো আধুনিক দিনে দু হাজার চব্বিশ সালে এসে এই ভূতের গল্প কিভাবে ক্যামেরাবন্দি হলো? ভূতের এই গল্প নিয়ে যেমন একদিকে রানীনগর জুড়ে আতঙ্ক, তেমন কিন্তু পাশাপাশি অনেক জায়গায় হাসির খোরাক হয়েছে এই সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া কয়েকটি ফুটেজ বা চিত্র। ঘটনার দাবি রেখেছেন, সত্যির সততার দাবি রেখেছেন তিন যুবক। তারা কেরল থেকে ফিরেছে গত সপ্তাহে, তারপর এই বন্ধুদের বাড়ি থেকে ঘুরে বাড়ি ফেরার পথেই মস্তরামের এই ঘটনা। ক্যামেরা বন্দি হয়েছে দুই থেকে তিন টুকরো চিত্র, যাতে দেখা যাচ্ছে এক অজ্ঞাত এক মহিলা ঘটনাস্থলে রাস্তা পেরোচ্ছেন এবং তারপরেই ভৌতিক আতঙ্কে অচেতন যুবক। ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যাওয়া দুই যুবক এলাকাবাসী ডেকে নিয়ে এসে অচেতন বন্ধু ও স্কুটিকে উদ্ধার করে বাড়ি ফিরেছে। বর্তমানে এখনো অসুস্থ অচেতন হয়ে পড়া বন্ধু। মুর্শিদাবাদ জেলার রানীনগরের এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। ঘটনার তদন্ত শুরু করেছি আমরা। কিভাবে হয়েছিল, আদৌ ভূতের গল্প নাকি বানানো কোনো কাহিনী, সে সমস্ত বিষয় জানতে নজর রাখুন আমাদের পেজে। এর খবরটিকে বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন।